Hello guys, welcome and welcome back our channel Rajesh blog Aradhya daily life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই পায়েসের রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। অনেক দিন আগের ভিডিও, রথের দিন আমি বানিয়েছিলাম, মায়ের যেহেতু বার্থডে ছিল সেদিন বানিয়েছিলাম। তোমাদেরকে শেয়ার করেছি যে পায়েস বানিয়েছি, বাট কীভাবে বানিয়েছি সেটা বলেছিলাম পরে শেয়ার করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো স্টার্ট করা যাক আমাদের আজকে পায়েসের রেসিপি। খুবই কম খরচের মধ্যে আমি এই রেসিপিটা বানিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো গাইজ, আমি এখানে পায়েস বানাবার জন্য দুধ দিয়ে দিয়েছি গ্যাসে। দুধটা যখন ভালো করে ফুটে আসবে একটু তেজপাতা দিয়েছি, আর একটু ফুটবে দুধটা। তো এই দেখো তেজপাতা দিয়ে দিয়েছি কিন্তু এই মুহূর্তেই। এখানে আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে কাগজের মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ঘি মাখিয়ে রেখেছি চালটা যাতে ঝরঝরে হয়ে যায়। দেখো এটা ভালো করে ফুটে এসছে এবারে। তো গাইস, দুধটা কিন্তু আমি জাল দিতে গিয়ে দেখছি এখানে দেখো ছানা কেটে গেল। যাই হোক, মানুষের বিশ্বাস হয় না দোকানদারদের। দেখো ছানা কেটে গেল, দেখতে পাচ্ছ তোমরা প্রমাণ চোখের সামনে। তো গাইস, মনটা কিন্তু ভেঙে গেল। প্রথমবার মায়ের জন্য পায়েস করতে নিলাম, আর এইরকম দেখো ছানা কাটা দুধেই পায়েস করব এখন দুপুরবেলা। হ্যাঁ, ফ্রিজে রেখেছিলাম তা সত্ত্বেও এটাতেই করতে হবে গাইস, কিছু করার নেই। আমার মনটাই খারাপ হয়ে গেল। চলো দেখাই তোমাদেরকে। তাই আমি এবারে এই চালগুলো দিয়ে দিচ্ছি, জানি না কি হবে গাইস, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করব। চালগুলো আমি সবটা দিয়ে দিলাম এইভাবে। মনটা খারাপ হয়ে গেল গাইস, দোকানদাররা আবার বিশ্বাস করে না। যাই হোক, কিছু করার নাই, জিনিস কিনে খারাপ জিনিসটাই খাওয়া হবে। আবার আনবো, আবার তো সেম হবে গাইস, তাই না?
তো গাইজ আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ, গোটা এলাচ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো ডাস্ট এলাচেরও ইউজ করতে পারো। এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব যাতে এর ভেতরের বীজগুলো সব এর মধ্যে চলে যায়। দেখো ভালো করে ফাটিয়ে ফাটিয়ে আমি এখানে 3টে এলাচ নিয়ে নিয়েছি, তোমরা নিজেদের হিসেব মতো নিয়ে নেবে। তো আমি এখানে এলাচগুলো এইভাবে ফাটিয়ে নিলাম গাইজ, চারিদিকে ছড়িয়ে দেবো, I mean এটা মিশিয়ে দেব। এটা খুব ইজিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে তোমরা পায়েসটা বানাবে। দেখো চালটা আমাদের অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে, হ্যাঁ এই যে অর্ধেকটা হাতে করে দেখে বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমরা কি করব চলো দেখাই তোমাদেরকে। এর মধ্যে চালে কিন্তু এই দেখো এতটা বেড়ে গেছে চালটা, ঠিক আছে? 50-এর বেশি চালটা নেওয়া হয়েছিল। দেখো তো গাইজ এখানে আমাদের পায়েসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার মনে হচ্ছে ওভার কুক। চুপ করো চুপ করো চুপ করো। এখানে মনে হচ্ছে আমার ওভার কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু বাতাসাটা দিয়ে দিলাম, গ্যাসটা কিন্তু আমি বন্ধ। তো গাইজ আমরা কিন্তু এর মধ্যে চিনিও অ্যাড করছি, চিনিটা কিন্তু নিজেদের পরিমাণ মতন অ্যাড করবে তোমরা সবাই, ঠিক আছে? পরিমাণ মতন সবাই অ্যাড করবে, আমি আন্দাজে দিলাম, ঠিক আছে? দাঁড়াও একটা কথা বলছি তো। তো এখানে পরিমাণ মতন আন্দাজে দিয়ে দিলাম। এবারে চলো দেখাই তোমাদেরকে কি করছি। এই যে চিনি আর বাতাসাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি গ্যাসটা একদম বন্ধ রেখেছি, হ্যাঁ। প্রথমে আমি একদম সিম করে রান্নাটা করলাম। এই দেখো না। তো গাইজ এখানে একটা টুইস্ট আছে, পরে বলছি সেই টুইস্টটা। তো আমি এখানে দেখো কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকে কেটে নিয়েছিলাম। এবার একটু ভালো করে জলে ধুয়ে এই যে কাজু কিশমিশটাকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে।
তো গাইজ এই দেখো, এখানে কিন্তু টুইস্ট আছে, সেটা তোমাদের বলছি। এই দেখো, এখানে কিন্তু কাজু কিশমিশটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি কালারের জন্য এই ইয়েটা দিয়েছি, গুড়টা যেহেতু পাটালি গুড় পাওয়া যায় না সেই কারণে। এই দেখো বাতাসা দিয়েছি গুড়ের। হ্যাঁ, তোমরা চাইলে শুধু চিনি বা মানে গুড় এইসব দিয়ে করতে পারো, মিছরি, যেরকম কালার চাও সেই হিসেবে করতে পারো, ঠিক আছে। এই দেখো এটা আমি ভালো করে মিশিয়ে নিই, তারপরে ঢেকে রেখে দেবো। টুইস্টটা একটু পরে বলছি। তো গাইস টুইস্ট হলো এইটাই যে এই যে মা আগেও দুধ এনেছিল, এই দুধটা একটু আমি তুলে রেখেছিলাম, মানে একটা প্যাকেট দুধ এখানে রাখাই ছিল। হ্যাঁ, এই দেখো টুইস্টটা হলো পায়েসটা যেহেতু টেনে নেয়, আবার পরে দুধ মিশালাম, ঠিক আছে। এটা কিন্তু অন্য দুধ, ঠিক আছে, এটা আর একটা প্যাকেটের দুধ ছিল যেটা মা আগেই এনেছিল, সেই দুধটা মিক্স করে দিলাম। সব কিছু দিয়ে আমি ভালো করে কিন্তু মিক্স করে দিলাম, ঠিক আছে। তো গাইজ এখানে কিন্তু রেখে দেওয়া পুরো দুধটা আমি কমপ্লিট করে দিয়ে দিলাম, মানে একেবারে সম্পূর্ণভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে পায়েসটা কিন্তু একটু লিকুইড ভাবটা চলে এলো। তোমরা প্রথমেই দেখতে পেলে যে একদম মানে চাপ হয়ে গেছিলো, ঠিক আছে। তো লিকুইড ভাবটা কিন্তু চলে এলো এর মধ্যে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পায়েসটা একেবারে রেডি হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এটা আন্দাজে দিলাম, চিনি টিনিটা তোমরা পরিমাণ মতো দিও। এরপরে তোমরা একটু আমুল দুধটাও হালকা গুলে করে মিশিয়ে দেবে, আরও বেশি টেস্ট চলে আসবে। তোমাদেরকে পরে দেখাবো পারলে। তো এই দেখো আমাদের পায়েস কিন্তু রেডি। এইভাবেও তোমরা সার্ভ করতে পারো।
তোমাদেরকে একবার জানিয়ে রাখি, আমরা কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পর একটু আমুল দুধটা গরম জল করে গুলে এই পায়েসের সাথে মিশিয়েছিলাম, তার জন্য টেস্ট আরও বেশি বেড়ে গেছিলো।
হয়ে গেছে গাইস, চলো।
আমাদের পায়েস রেডি হয়ে গেছে গাইজ, আমরা সার্ভও করে দিয়েছি। যেহেতু মায়ের জন্মদিনের দিন বানিয়েছিলাম, তাই মাকেই প্রথম খাওয়াতে হবে। আর আরাধ্যাকে বললাম যে অনসোনাকে খাইয়ে দাও। তো এদিকে দেখো মাকেও খাইয়ে দিচ্ছে। তো আমাদের আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। কিন্তু আমাদের দুধটা কেটে গেছিলো, তা সত্ত্বেও কিন্তু পায়েসটা খারাপ লাগেনি খেতে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে এসো আর আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ফলো করো আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট সব করতে থাকো গাইজ। আর তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমরা তো ঘরে থেকে বুঝতে পারছি না, সবার মনের কথাটা বুঝে ওঠা সম্ভব নয়। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কি আমার রান্নার ভিডিও দেখতে চাইছো না অন্য কোনো ব্লগিং ভিডিও দেখতে চাইছো, অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই গাইজ।